সাবেক সভাপতি আমাদের বড় ভাই বিবি সাইফুল ইসলাম এবং জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব চান ভাই এবং আমাদের অ্যাডভোকেট দ্বয় এবং বিভিন্ন সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট সবাই, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা, আপনারা জানেন যে শহীদ বুদ্ধিজীবী দিবস, আমরা বিজয়ের যখন দ্বার প্রান্তে চলে এসেছিলাম 16ই ডিসেম্বরে, বিজয় যখন জয়গান বাজবে, তখন এই পাক হানাদার বাহিনী দেখতেছিল যে বাংলাদেশের এই যুদ্ধকে থামানো যাচ্ছে না, এখান থেকে আমাদের জয়লাভ করা সম্ভব হচ্ছে না। সেখানে তারা মনস্তাত্ত্বিকভাবে দেখে নিল যে এই যুদ্ধে তারা পরাজয় বরণ করবে। তখন কিন্তু তারা ঠিক বিজয় দিবসের 4 দিন আগে, সরি, আমাদের হচ্ছে 14ই ডিসেম্বরের 4 দিন আগে, বুদ্ধিজীবী দিবসের 4 দিন আগে 10ই ডিসেম্বর এই সকল সকল বুদ্ধিজীবী, পেশাজীবী, শিক্ষক এবং ডাক্তার, ইঞ্জিনিয়ার সকল যারা ছিল বাংলাদেশের প্রাণ এবং মেরুদণ্ড, তাদেরকে বাড়ি থেকে তুলে নিয়ে এসেছে, তাদের কর্মক্ষেত্র থেকে তাদেরকে ধরে এনেছে, তাদেরকে মেরে রক্তাক্ত করেছে এবং তাদের বাড়িতে বাড়িতে হানা চালিয়ে তাদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করেছে। শুধু সেখানেই ক্ষান্ত হয় নাই, তাদেরকে অনেককে আমরা কিন্তু শনাক্ত করতে পারি নাই। অনেক মানুষ এতভাবে আক্রান্ত হয়েছিল, এতভাবে তারা মানে ব্যানট দিয়ে, রাইফেলের ব্যানট দিয়ে খুঁচে খুঁচে রক্তাক্ত করেছিল, তাদেরকে শনাক্ত করা যাচ্ছিল না। পরিশেষে তাদের রক্তাক্ত লাশ মিলল আমাদের হচ্ছে শহীদ, আমাদের এখন রায়ের বাজার যে বধ্যভূমি এবং মিরপুরের বধ্যভূমিতে। আমরা এই বাংলাদেশের স্বাধীনতা প্রাককালে এই যে যাদেরকে হারিয়েছে সেই সূর্য সন্তানদের জন্য আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করছি এই শহীদ বুদ্ধিজীবী দিবসে। আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন এবং যুদ্ধে যারা জীবন দিয়েছে তাদের আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করুন। পরিশেষে এটুকুই বলতে চাই, একটা দেশকে মেধাশূন্য যে প্ল্যান তারা নিয়েছিল, সেই প্ল্যান থেকে তারা যখন সরে আসছিল, তারপরে আমাদের এই দেশের শান্তিকামী মানুষগুলো খুব অতি দ্রুত যুদ্ধ করে দেশটাকে স্বাধীন করে 16ই ডিসেম্বরের মধ্যে দিয়ে বিজয় ছিনিয়ে নিয়ে এসেছিল। এই বিজয়কে আমরা ধরে রাখতে চাই। এখনো কিছু অপতৎপরতা চলছে। ওই 16ই ডিসেম্বর এবং 14ই ডিসেম্বরের আগে যাদেরকে মেরেছিল, এই বিগত সরকারের আয়নাঘর এবং বিভিন্ন জায়গায় মানুষকে ডেকে নিয়ে হত্যা, খুন, গুম করে আবার আরেকটা কু করার চেষ্টা করেছিল, কিন্তু বাংলাদেশের এই শান্তিকামী মানুষ সেটাকে মেনে নেয়নি, সেটা প্রতিরোধ করেছে। তাই এই 14ই আমাদের ডিসেম্বরে এটা আমরা স্মরণ করতে চাই শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে, যে সকল মানুষ যেন শান্তিতে থাকে সেজন্য আমাদের কাজ করতে হবে। আমাদের প্রিয় নেতা পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আমাদের নেত্রী কাজ করছে। ইনশাল্লাহ আগামীর বিজয় সুনিশ্চিত করার জন্য সবাইকে ঐক্যবদ্ধ এবং সজাগ থাকতে হবে। এই হোক আমাদের আগামী দিনের অঙ্গীকার। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বক্তব্য রাখবার জন্য অনুরোধ করছি সরকারি আইনজীবী।